আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপে এটিএসএম। পদ সংখ্যা তিনশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিবিএ বা বিএসসি বা এমবিএ বা এমএসসি। অন্যান্য যোগ্যতা চেয়েছে এমএস অফিস অ্যাপ্লিকেশন দক্ষতা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইংরেজিতে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই চাকরিটি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। বয়স সীমা নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে চাকরি করার বা কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাগুলো হচ্ছে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, provident fund, in house insurance policy সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাগুলো রয়েছে। আবেদনের শেষ সময় এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা প্রাণ গ্রুপে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।